আজকে আমরা এই বোরোলিনের সঙ্গে একটি জিনিস মিশিয়ে একটি দুর্দান্ত ক্রিম তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি শুধুমাত্র এই বোরোলিন এভাবে ইউজ না করে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে ইউজ করি, তাহলেই কিন্তু দ্বিগুণ রেজাল্ট পাচ্ছি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো সকলে পিঠে কেমন খেলে অবশ্যই কমেন্টে জানিও। তা আমিও না খুবই ভালো আছি। তো চলো, ভাবলাম আমরা সকলেই তো বোরোলিন একভাবে ইউজ করি, দোকান থেকে কিনে এনে সেই বোরোলিনটা ইউজ করছি, তো একটু অন্যরকমভাবে যদি ইউজ করা যায় আর এতে যদি আমরা রেজাল্ট আরও দ্বিগুণ পাই তাহলে মন্দ কিসের। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, বোরোলিন কিন্তু আমাদের যে কোনো কাটা দাগ রিমুভ করে খুবই চটজলদি। এছাড়াও আমাদের যে কোনো পোড়ার দাগও কিন্তু খুবই চটজলদি বোরোলিন রিমুভ করে দেয়। আমরা কিন্তু সকলেই বোরোলিনটা ইউজ করি, মানে মানে আমাদের ঘরে সকলেরই প্রায় বোরোলিনটা থাকেই, মানে যে কোনো কেটে গেছে, পুড়ে গেছে, সব কিছুতেই বোরোলিন। বোরোলিন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, তবু ওই শীতে তো আরো ভীষণ ভালো কাজ করে। স্কিনটা আমাদের যখন খসখসে হয়ে গেছে তখন কিন্তু আমরা যে কোনো ধরনের মেকআপ করতে চাই না কেন একদমই ভালো আসবে না, মানে সেটা একদম ক্লিয়ার আসবে না, স্মুথ আসবে না। আমরা যদি বোরোলিনটাকে এভাবে রাত্রে একবার করে ইউজ করতে পারি তাহলে তো আমরা দু তিন দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। তো চলো এই বোরোলিনটাকে আমরা কি করে ইউজ করতে পারি, মানে একটু অন্যরকম ভাবে, সেটা শেয়ার করার আগে তোমাদের যেটা করতে হবে, প্রত্যেক রাতে তোমরা যখন এই ক্রিমটিকে লাগাচ্ছ, তোমরা যদি মুখে একটি স্টিম নিয়ে নিতে পারো তাহলে দেখবে তোমাদের যে মুখের উপরে ওপেন পোরগুলো আছে সেগুলো যেমন ভেতর থেকে ক্লিন হয়ে আসছে আর চটজলদি রিমুভ হচ্ছে, সাথে কিন্তু আমাদের স্কিনটা খুবই ভালো থাকছে, হেলদি থাকছে। মুখের যে স্কিনটা আছে এতে কিন্তু ব্লাড সার্কুলেশনটা খুবই ভালোভাবে বেড়ে যাচ্ছে, এতে আমাদের স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং থাকছে, হোয়াইটনিং থাকছে, খুবই স্মুথ থাকছে। তো চলো এর জন্য আমি দেখো একটি বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, এতে আমি একটি রুমাল দিয়ে কিন্তু পুরো মুখে ভালোভাবে স্টিমটা নিয়ে নিব। আমি একটি রুমালের সাহায্যে এখানে রুমালটাকে ভিজিয়ে নিব, একটু টাইম ধরে নিব যাতে রুমালটা একটু গরম হয়ে আসে, তারপর কিন্তু জলটাকে একদমই খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে। এরপর আমি এই রুমালটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, আমি পুরো মুখে কিন্তু এভাবে চেপে চেপে একটু স্টিমটা নিয়ে নিব। তো বন্ধুরা কিছুক্ষণ স্টিম নেওয়ার পর আমার মুখটা প্রায় গরম, মানে মুখের যে আমাদের স্কিনটা আছে সেটা কিন্তু গরম হয়ে যাবে, তোমরা হাত দিলেই বুঝতে পারবে। তো এবার আমাদের ক্রিমটি বানিয়ে নেওয়ার পালা। তো চলো দেখে নাও কি করে ক্রিমটি তৈরি হচ্ছে।
বোরোলিন ক্রিম ফাটা ঠোঁট নরম করে, রুক্ষ হাত, রুক্ষ কনুই, ক্ষতবিক্ষত ত্বককে মসৃণ করে, আমাদের ফাটা গোড়ালিও কিন্তু নিরাময় করে। আমি এখানে এক চামচ বোরোলিন নিয়ে এটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এরপর নিব ভিটামিন ই ক্যাপসুল একটি। ভিটামিন ই ক্যাপসুলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকের নানা সমস্যার সমাধান করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। শীতে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ভীষণ ভালো কাজ করে। আমরা কিন্তু সকলে ভিটামিন ই ক্যাপসুল এই শীতে ইউজ করতে পারি। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুলটা নিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু বোরোলিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এরপর নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকটাকে কিন্তু ফাটতে দেয় না। এখানে আমি তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিব aloe vera gel. Aloe vera gel আমাদের বলিরেখা কমায়, ত্বক নরম করে, অ্যাকনি পিম্পলের সব সমস্যা কিন্তু দূর করে দেয় এই aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের ত্বকের যৌবনটাকেও ধরে রাখতে সাহায্য করে। তোমরা এই ক্রিমটাকে কিন্তু শুধু মুখেই লাগাবে না, মুখে, ঠোঁটে, হাতে, পায়ে, পায়ের গোড়ালিতে, হাতের কনুইতে ব্যবহার করতে পারবে ঘরে রেখে।
বন্ধুরা দেখো আমি ক্রিমটিকে বানিয়ে নিয়েছি, আর এত ভালো এটা কাজ দেয়, তোমরা যদি ইউজ না করো তোমরা বুঝতেই পারবে না। তোমরা রোজ রাতে স্টিম নেওয়ার পর তোমরা এই ক্রিমটিকে নর্মালি ইউজ করো, দেখো মানে তোমরা যে বোরোলিন যারা যারা ইউজ করছো তারা তো করছোই, এটা যদি করো তোমরা তফাৎটা তো খুবই ভালো বুঝতে পারবে। আর যারা বোরোলিনটি ইউজ করোনি তারা শুধু একবার এভাবে ইউজ করে দেখো রেজাল্টটা কি আসছে। এরপর আমি পুরো মুখে দেখো তোমরা ক্রিম যেমন লাগাও আমি পুরো মুখে এভাবে কিন্তু লাগিয়ে নিব। তোমাদেরকে আরেকটি কথা বলার আছে, চলো আমি ক্রিমটা লাগাতে লাগাতে বলছি। আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি প্রায়, যারা জানো তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, তোমরা যে কোনো ক্রিম ইউজ করার আগে বা ফেস প্যাক লাগাচ্ছ বা ফেসিয়াল করছো, যাই করো না কেন অবশ্যই মুখটাকে খুব ভালোভাবে, মানে আমাদের মুখের যে ফেসের যে skin টা আছে খুব ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করতে হবে। কোনো রকমে তোমরা যদি বাইরে থেকে আসো তবুও ফেস ওয়াশ বা সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, যদি ঘরে থাকো তবুও কিন্তু ধুয়ে নিতে হবে। রাতে অবশ্যই একটু মুখটা ভালোভাবে ধুয়ে এটি ইউজ করো, দেখো রেজাল্ট কি পাচ্ছ। সকালে ঘুম থেকে উঠে নিজের skin কে তোমরা নিজেরাই কিন্তু চিনতে পারবে না। বন্ধুরা আমার ক্রিমটি লাগানো হয়ে গেলে এবার আমি দিব মাসাজ। আমাদের সকলের স্কিনের জন্য কিন্তু মাসাজটা খুবই দরকার, আর যেটা আমরা পার্লারে গেলে প্রচুর টাকা কিন্তু খরচা হয়ে যায়, আর সেটা আমরা ঘরেই বসে করব। সব সময় তোমরা দুটো আঙুল দিয়ে কিন্তু মাসাজটা করে নিতে পারো। দেখো আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেভাবেই করো, মানে একদম ওপর থেকে নিচ দিকে এরকম টেনে নিব আমি। আবার সেম ভাবে আমি নিচ থেকে ওপরে যাব। এতে কি হচ্ছে আমাদের স্কিনে কিন্তু ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাচ্ছে, আর আমাদের skin টাও খুবই ভালো থাকছে আর ভেতর থেকে ভালো থাকছে। এতে দেখবে তোমাদের skin টা ঝুলে যাচ্ছে না। অনেকে কিন্তু খুব কম বয়সে skin ঝুলে যাচ্ছে আর মনে হচ্ছে যে অনেক বয়স হয়ে গেছে। তো তোমরা যখন সকলের সঙ্গে বেরোবে এই ক্রিমটি ইউজ করার পর সকলেই কিন্তু ভাববে যে তোর skin টা কি করে এত ভালো হয়ে গেল। এর জন্য কি করতে হবে, সকলের সঙ্গে খুব খুব করে ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও। প্লিজ ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেখো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কিন্তু সকলেই আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। সকল বন্ধুদের অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা, বড়দের প্রণাম। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। তোমাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও, কমেন্ট বক্স সকলের জন্য খোলা আছে। রাধে রাধে।